হাই ফ্রেন্ডস, তো good morning, welcome back to my channel. তো Milan Priya ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো মেহেন্দিটা দেখো লাগিয়েছিলাম, খুব সুন্দরই রঙে এসেছিলো। তারপর মা ফ্রেশ ফ্রেশ হয়ে মা চা বানালো, মায়ের হাতের চা খেলাম। তার সাথে মা এই চোনাগুলো দিয়েছিল খাওয়ার জন্য। তারপর ভাবলাম মেয়ের খাবারটা আগে করে নিই, তার জন্য মেয়ের খাবার সুজি বসিয়ে দিয়েছি। মা বললো আগে খাবারটা মেয়ের করে নে। তারপর দেখো মেয়ের কাণ্ডটা দেখো, যেগুলো শাড়ির ব্লাউজ পিস কেটেছি সেগুলোকে এখন পরছি। আর এখানে আমার ছোটো বোন শাড়িটাকে চোট করে রাখছে ওরটা। আমরা দুজনেই গিয়েছিলাম টেলারে একটু। তবে আমি মেয়ের খাবার করতে করতে এখানে বসে আছি রান্নাঘরে। বেশ কিছুদিন হচ্ছে তোমাদের সাথে আমি ঠিকঠাকভাবে কিছু আপলোডই করতে। তারপরে দেখো এখানে মুড়ি খেতে বসে গিয়েছি। আর জেঠিমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, দাদার বিয়ে তো তার জন্যই, আর তবে বিয়ের আগের দিন ছিল এটা। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তারপর চলে এসেছি বাড়িতে এখন। তারপর দেখো স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গিয়েছি। তারপর দেখো এই নতুন শাড়িটা পরে বের করিলাম, এটা পরার জন্য মাথায় আজকে শ্যাম্পু করে নিলাম। তো আমার একটু সাইডে দেখো শব্দ আসছে, যেগুলো হচ্ছে আমার মেয়ে খুব চেঁচামেচি করছে। তারপর মায়ের হাতে একটু চাটনি বানিয়েছিল মা, সেটা একটু খেয়ে নিলাম। মাকে বললাম যে দাও একটু চাটনি খেয়ে দেখি। তারপর দেখো আমাদেরই মোটামুটি এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার সেরকম কোনো ভিডিও ক্লিপ আমি নিতেই পারিনি। তারপর বিকালে দেখো আবহাওয়াটা যেমন একটু মেঘ মেঘ ধরাচ্ছিল, কিন্তু মেঘ বৃষ্টি হয়নি সেরকম। এ দেখো এটা হচ্ছে দাদার বিয়ের প্যান্ডেল, এটা বাইরের প্যান্ডেল হয়েছে। এটা হচ্ছে ছামড়াতল বিয়ের। তারপর রাতের বেলায় মা আর সবাই মিলে এই পিঠাটা বানাচ্ছিল। এটা হচ্ছে গুড়ের পিঠা, এই পিঠাটা মা আর বানাচ্ছিল। এই পিঠাগুলো আমাদের নিয়ম হচ্ছে গ্রামের সবাইকে দিতে হবে। তারপর আমরা জেঠিমাদের বাড়িতে এসে সবাই বসেছিলাম, ভাই, আমি, বর্ষা সবাই বসেছিলাম আমরা। তারপর এখন বাড়িতে এসেছি, বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।